ওকে এবব স্যার স্যার সাকা ই আছে ই আছে ই ব্রেক সিস্টেম আচ্ছা এই যে দেখেন এটা আলাদা একটা অপশন আছে এটা তার মানে ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো খুবই ভালো খুবই ভালো আচ্ছা তো যারা চাছেন একটি টেলের গাড়ি Toyota Premio গাড়ি 15 এর মডেল 15 তে রেজিস্ট্রেশন কালার টসে রেড অন কালার খুবই সুন্দর চারটা অ্যালয়িন এবং চারটা টায়ার পাবেন খুবই ফ্রেশ অনাসে এক দড় বছর বা দুই বছর চালাতে পারবেন যেমন আপনি ইউজ করবেন তেমন গাড়িটা ফ্রেশ রাখবে দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে গায়রা মন আছে ইউজিওন এরকম অবস্থায় আছে বিস্কিট কালার না হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর এবং একটি মনিটর লাগানো আছে দেখেন তো আসলে অরিজিনাল গাড়িগুলা কিন্তু মনিটর থাকে না মানে অরিজিনাল জাপানিটা থাকে চাইলে আফটার মার্কেট করা যায় এটা কিন্তু আফটার মার্কেট করা আছে এবং ভিতরটা দেখেন খুবই সুন্দর ফ্রেশ একটি গাড়ি আর এই গাড়িটি আজকে পাবেন আমাদের এসবি কার সিলেকশনে এবং পুশ স্টার হ্যাঁ

পনেরোর মডেল পনেরো তো রেজিস্ট্রেশন এফি এক্স প্যাকেজ এফি প্যাকেজ প্রিমিয়াম একটি গাড়ি তেপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার মাইলেজ এবং আমরা দেখাই ইঞ্জিন কন্ডিশনটাও কেমন দেখেন বিশেষ করে হাজারে আসলে এক পিস গাড়ি পাওয়া যায় যে হাসান ভাই বললেন কারণ এই গাড়িটা অনেক ফেরেছে যে ইঞ্জিনে কোনো সাউন্ড নাই দেখেন গাড়িটা ইউজ হয় যে এখনও অরিজিনাল হিট প্রুফ আছে প্রুফটা এখনও আছে আচ্ছা এই যে দেখেন গ্যাসের লাইন থেকে শুরু করে পুরো গাড়িটা কিন্তু অলমোস্ট ইঞ্জিন এই যে দেখেন স্টার্টিং আছে

স্কিন আদা নম্বরে ফোন করুন যদি এই গাড়িটা পারচেজ করতে চান showrooms locationটা বলে দেব showrooms locationটা হলো বিজয় বিমান সিগন্যাল দক্ষিণ কোনায় জি হাতিলে শোরুম এটা পিছনে এসবি কার সিলেকশন লিমিটেড জি মেক্টোরলে 40989 মাঝখানে যে পিলারটা আছে এর ভিতরে যে গলি 2 গলিটার ভিতরেরই এসবি কার সিলেকশন তো এই শোরুমে আসলে দেখেন অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন কোন গাড়িটা আপনারা চান এখানে অসংখ্য গাড়ি আছে স্বপ্ন হবে পূরণ এসবি কার সিলেকশনের সাথে থাকুন এবং শোরুম ভিজিট করুন ভালো ভালো গাড়ি পাবেন এবং যারা প্রিমিয়াম গাড়িটা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন থ্যাংক ইউ